পর্তুগালের জন্য আপনি ইয়ে করতে যাচ্ছেন না? তো এখানে
ভাইরে কি বলবো, এই জীবনে এটাও দেখার বাকি ছিল। ছাত্ররা দ্বিতীয়বার দেশ স্বাধীন করার পর থেকে রীতিমতো পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। যে যেভাবে পারছে পালানোর চেষ্টা করছে, তবে অধিকাংশরাই কোনো না কোনোভাবে ধরা পড়ছে। এবার এক যুবলীগ নেতাকে ধরলেন সেনাবাহিনীরা। তবে মজার ব্যাপার হলো, এই নেতা বোরখা পরে নয়, বরং বউয়ের থ্রি-পিছ পরে পালিয়ে যাচ্ছিলেন। তবে তাতেও শেষ রক্ষা হলো না, ধরা খেল সেনাবাহিনীর হাতে। গাড়িতে তুলে সেনাবাহিনীরা আবার ছবিও তুলেছে সেই নেতার, যে ছবি ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। মূলত পর্তুগালে যাওয়ার জন্য ভারতে যাচ্ছিলেন এই যুবলীগ নেতা, যা তিনি নিজে মুখে স্বীকার করেছেন। দর্শক, ভিডিও দেখে হাসতে হাসতে আপনার কিছু হয়ে গেলে এ ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আপনি ওই দিন ছাত্র যে আন্দোলন হয়েছিল সেদিন ওই 17 জন যে মারা গেছে, তো এর মধ্যে আপনি গুলি করছিলেন, এই অভিযোগ আছে।
এরকম বুড়িয়ে প্রতিষ্ঠা করার আমরা আমাদের।